আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি এই মুহূর্তে আপনার পরিবারকে সৌদি আরবে নিয়ে আসতে চাচ্ছেন? আপনি কি বর্তমান সিচুয়েশনে ফ্যামিলি ভিজিট ভিসাতে আপনার পরিবারকে নিয়ে আসার পর 365 দিন আপনার কাছে রাখতে চাচ্ছেন? তাহলে আপনার জন্য আছে আজকের ভিডিওতে খুবই বড় একটা দুঃসংবাদ। কারণ এই মুহূর্তে এই ফ্যামিলি ভিজিট ভিসা সম্পর্কে আপনাদেরকে আপডেট তথ্য দিব, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে মন্দ হবে সে বিষয়েও আপনাদেরকে তথ্য দিব। যদি এই মুহূর্তে আপনার পরিবারকে সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসায় নিয়ে আসতে চান, তাহলে কোন ভিসাটা বেছে নেবেন, বা আপনার পরিবারকে যদি আপনার কাছে রাখতে চান তাহলে কোন ভিসাতে আনাটা এই মুহূর্তে আপনার জন্য ভালো হবে, এ বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দিব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, আমরা যারা সৌদি আরবে আছি, আমরা যারা প্রবাসী, গুটি কয়েক প্রবাসীদের ভুলের কারণে কিন্তু হাজার হাজার প্রবাসীরা ভোগান্তির শিকার হয় বা প্রবলেম ফেস করে। গুটি কয়েক প্রবাসী ফ্যামিলি নিয়ে সৌদি আরবে আসে এবং তাদের বোকামির কারণে কিন্তু তাদের ফ্যামিলি প্রবলেম ফেস করে বা ভোগান্তির ফেস করে। তাই আমাদের এই বিষয়গুলো যদি না জানা থাকে, না বুঝে আমার ফ্যামিলিকে যদি প্রবাসে নিয়ে আসি, ফ্যামিলি ভিজিট ভিসাতে হোক বা অন্য কোনো ভিসাতে হোক, এক্ষেত্রে পরিবার প্রবলেম ফেস করতে পারে, এটার দিকে ভালো করে নজর রেখে তারপর আমাদেরকে নিয়ে আসতে হবে। দেখেন আপনার স্ক্রিনে খেয়াল করে তাসির সেন্টারের যে ওয়েবসাইট, সেখান থেকে আমরা যখন ফ্যামিলি ভিজিট ভিসার জন্য ফিঙ্গারপ্রিন্টের যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, সেই অ্যাপয়েন্টমেন্ট নিতে যাচ্ছি। সেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার স্থানে আমরা দেখতে পাচ্ছি মাল্টিপল ভিজিট ভিসার অপশনটা কিন্তু নেই। শুধুমাত্র 30 দিন এবং 90 দিনের সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্যই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে। আমরা প্রত্যেকেই জানি হজের পূর্বেও কিন্তু এই প্রবলেমটা ছিল, কিন্তু হজের পূর্বে সিঙ্গেল এন্ট্রি মাল্টিপল দুটোই কিন্তু বন্ধ ছিল। আমরা মনে করেছিলাম হজের পর সবকিছু আবার স্বাভাবিক হয়ে যাবে এবং 2 দিনের জন্য স্বাভাবিক ছিল। Multiple visit visa Saudi Arab থেকে আবেদনও করা যেত, ভিসা পাওয়াও যেত, আবার তাসির সেন্টারে মাল্টিপল ভিসার অ্যাপয়েন্টমেন্ট পাওয়াও যেত। কিন্তু প্রবলেমটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেলেও ভিসা পাওয়া যেত না মাল্টিপল। এবং সৌদি আরব থেকে ভিসার জন্য তলব দিলেও 365 দিনের ভিসা পেলেও ওই ভিসা তাসির সেন্টারে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে ফিঙ্গার দিলে অটোমেটিক সিঙ্গেল এন্ট্রি 90 দিনের ভিসাই পাওয়া যেত। অর্থাৎ আমি মাল্টিপল ভিজিট ভিসা তুলেছি, তাসির সেন্টার থেকে মাল্টিপল অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, ফিঙ্গার দিয়েছি, সবকিছু ওকে আছে, কিন্তু ভিসা পেয়েছি 90 দিনের সিঙ্গেল এন্ট্রি। দেখেন, আমরা প্রবাসে ভুল করি, আর এই ভুলের কারণেই কিন্তু আমাদের পরিবারকে আমরা লং টাইম আমাদের কাছে রাখতে পারতেছি না। অনেকেই কি করে, তার পরিবারকে নিয়ে আসে, নিয়ে আসার পর নির্দিষ্ট সময় মতো তার পরিবারের মেয়াদও বৃদ্ধি করে না, আবার নির্দিষ্ট সময় মতো তার পরিবারকে দেশেও পাঠায় না। যার কারণেই কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এরকম কঠোর কঠোর উদ্যোগ নিচ্ছে। আমরা পূর্বে দেখেছি অনায়াসে ভিসা তোলা যেত, অনায়াসে ফ্যামিলিকে নিয়ে আসা যেত, অনায়াসে শুধু 365 দিন নয়, 21 মাস পর্যন্ত আমাদের পরিবারকে আমাদের কাছে রাখা যেত। কিন্তু এরপরও আমরা বৈধভাবে আমাদের পরিবারকে রাখি না। এটা কিন্তু সবাই করে না, গুটি কয়েক লোক আছে যারা এই কাজগুলো করে থাকে। যার কারণেই সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এখন থেকে উদ্যোগ নিয়েছে যে কাউকেই, বিশেষ করে বাংলাদেশি প্রবাসীদেরকে এই 365 দিনের মাল্টিপল ভিজিট ভিসা দেবে না। আর কবে খুলে দিবে বা কবে এই প্রবলেম সলভ হতে পারে এরকম নির্দিষ্ট কোনো তথ্য কিন্তু আমাদেরকে দেওয়া হয়নি। তবে আপাতত আমরা দেখতে পাচ্ছি আপনি সৌদি আরব থেকে ভিসার জন্য তলব দিলে সেটা সিঙ্গেল এন্ট্রি নাকি মাল্টিপল কোনো অপশনই আপনারা দেখতে পাবেন না। এবং তাসির সেন্টার থেকে সেফ 30 দিন অথবা 90 দিন সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, মাল্টিপল অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না। এটা কিন্তু খুবই বড় একটা দুঃসংবাদ। তবে এই মুহূর্তে যদি আপনার পরিবারকে আপনি নিয়ে আসতে চান, আমি মনে করি ভিজিট ভিসাতে না নিয়ে এসে আপনি উমরা ভিসাতে 85 দিনের উমরা ভিসাতে নিয়ে আসেন। এক্ষেত্রে বাংলাদেশেও ভোগান্তি কম হবে, খরচও কম যাবে। 85 দিন রেখে আপনার পরিবারকে সুন্দর মতো আপনি পাঠিয়ে দিতে পারবেন। ভিডিওটিকে শেয়ার করে দিবেন, অনেকেরই উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।